একটি গোষ্ঠী হিন্দুদের মধ্যে ঢুকে দেশকে অস্থিতিশীল করে ভারতের স্বার্থ রক্ষায় কাজ করছে বলে অভিযোগ করেছেন হিন্দু নেতারা। আর ধর্মের ভিন্নতা থাকলেও দেশের স্বার্থে সবাইকে এক পরিবার হয়ে থাকার আহ্বান প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের। বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সাথে বৈঠকে দেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিভিন্ন প্রচার মাধ্যমে যে খবর প্রকাশ হচ্ছে তাও ভিত্তিহীন বলে দাবি করেন অন্তর্বর্তী সরকার প্রধান।
সংখ্যালঘু নির্যাতনের বিভ্রান্তিকর অভিযোগ তুলে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার সহ বিভিন্ন ইস্যুতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বিভিন্ন রাজনৈতিক দল ও মতের সাথে বৈঠকের ধারাবাহিকতায় বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সাথে বৈঠক করেন সরকার প্রধান।
এবং তথ্যগুলো কীভাবে আমরা পাবো, ঘটনা ঘটে আমরা পাচ্ছি সে তথ্য ভুল হতে পারে, ছিল কাটাই
বৈঠকের শুরুতে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিতে কাজ করছে সরকার।
জানতে চাই। এবং সেই প্রক্রিয়াটা আমাদের নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে, আমরা এক জায়গাতে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে, আমাদের পরিচয়ের প্রশ্ন আছে। আমরা বাংলাদেশি, আমরা এক পরিবারের সদস্য।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জাতীয় ঐক্য থাকলে বিদেশি কোনো ষড়যন্ত্রই সফল হবে না।
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বাইরে যত অপপ্রচার চলুক বাংলাদেশ এগিয়ে যাবে। এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন। আমরা বলি না যে নিপীড়ন হয় না, এটা অল আউট বলাটা এটা অসত্য, কিন্তু যদি হয়ে থাকে সেটার বিপরীতে সরকারের ব্যবস্থাকেও আপনারা প্রচার করবেন।
ধর্মীয় নেতারা জানান, পরস্পর সম্প্রীতির বন্ধন আরও মজবুত করার কথা।
অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিল তারা সেখানে স্বীকার করেছেন, তারা কোনো বৈষম্যের শিকার নয়, তাদের উপর কোনো প্রকার আক্রমণ হচ্ছে না।
কলকাতাতে, তার বাইরে যে মুসলমানরা আক্রান্ত হচ্ছেন সেখানে, সেগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। তাহলে সেক্ষেত্রে হয়তোবা এই যে আজকে যে পরিস্থিতি আমরা মুখোমুখি হচ্ছি, যে আজকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে মিথ্যা প্রপাগান্ডা, সেটা থেকে আমরা উত্তরণের পথ হয়তো খুঁজে পাবো।
আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে বিদেশে সেটাকে যদি একটা খারাপ কিছু তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে, এটা আমরা চাই না।
সারা পৃথিবীর মিডিয়া যেন জানতে পারে যে বাংলাদেশের মানুষ তারা সম্প্রীতির মানুষ, তারা মিলেমিশে থাকে, তারা একসাথে পথ চলে।
দেশ নিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই বলেও জানান বৈঠকে অংশ নেয়া নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.